বিশ্বে দ্রুত গতিতে মাঙ্কিপক্স ছড়িয়ে পড়ায় বাংলাদেশে তিনটি বিমানবন্দরে সতর্কতা জারি করা হয়েছে। বিমানবন্দরগুলি হল হজরত শাহ জালাল আন্তর্জাতিক বিমানবন্দর, শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর ও সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। মূলত ক্লেড ওয়ান নামে পরিচিত মাঙ্কিপক্স নতুন স্ট্রেন দু হাজার বাইশ সাল থেকেই আফ্রিকান দেশগুলোতে ছড়িয়ে পড়েছে। গুটি বসন্তের একই গোত্রীয় ভাইরাস হলেও মাঙ্কিপক্স সাধারণত অনেক কম ক্ষতিকারক। প্রথমে এটি প্রাণী থেকে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে, কিন্তু এখন এটি মানুষ থেকে মানুষের মধ্যেও ছড়িয়ে পড়ছে। চলতি বছরের শুরুর দিকে ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো জানিয়েছিলেন, গত বছরের জুন মাস পর্যন্ত কয়েক হাজার মানুষ এই ভাইরাসে সংক্রমিত হয়েছিল। ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো সরকার দু হাজার বাইশ সালের ডিসেম্বরে মাঙ্কিপক্স মহামারী ঘোষণা করেছিলেন।
বর্তমানে সারা পৃথিবীতে যেভাবে ছড়াই পড়ছে, এই রোগটা হলো বসন্তেরই একটা বংশধর ভাবে। আগে বসন্ত, গুটি বসন্ত একটি ছিল আমাদের দেশে সহ বিভিন্ন দেশে, এবং এই মাঙ্কিপক্স সেটারই একটা বংশধর। এবং এটা এই মূলত আফ্রিকান বিভিন্ন দেশে এটা প্রচুর প্রাদুর্ভাব ঘটে এবং ছড়াই আছে। তো আমাদের দেশে এটাকে সতর্কতা হিসেবে বাংলাদেশ স্বাস্থ্য বাংলাদেশের স্বাস্থ্য অধিদপ্তর বিভিন্ন বিমানবন্দর, তিনটা বিমানবন্দরে সতর্কতা জারি করেছে। জারি করেছে ভালো কথা। এখন বিদেশ থেকে যারা, আফ্রিকার থেকে যারা আসে তাদেরকে শারীরিক চেক করে দেখতেছে তাদের গায়ে মাঙ্কিপক্স আছে কিনা। এবং শুধু বাংলা এই আফ্রিকা না, এখানে এই মাঙ্কিপক্সটা সতর্কতার জন্য যে বাংলাদেশে যারা আফ্রিকার বিভিন্ন দেশে ভ্রমণ করে আসছে এবং যারা এই দীর্ঘদিন দেশে আফ্রিকানদের সাথে যোগাযোগ, মেলামেশা এবং কর্মকাণ্ড করে আসছে, তারাও যে বাংলাদেশে আসার পরে তাদেরকে একটা স্বাস্থ্য টেস্ট টেস্ট মানে টিকা নেওয়া, টিকা দিয়ে টেস্ট করা উচিত যে তাদের দেহে মাঙ্কিপক্সের জীবাণু আছে কিনা। যদি থাকে, তারাই বাংলাদেশে এসে বা তাদের পরিবারের সাথে মেলামেশা যোগাযোগ করার পরে এটা আবার ছড়াই দিবে, মানুষের সাথে যোগাযোগ ছড়াই দিবে। শুধু আফ্রিকান বংশোদ্ভূত লোকদেরকে চেক করলে হবে না। আমার মতে মতামত হলো যে বিভিন্ন দেশ থেকে যারাই আসে, বিভিন্ন দেশ থেকে যারাই আসে তাদেরকে বাংলাদেশে ঢুকে তাদেরকে সকলকেই এইটা এই ট্র্যাকের আওতায় নিয়ে আসা উচিত। এবং এই মাঙ্কিপক্সে কী কী ক্ষতিকর দিক আছে, সেই ক্ষতিকর দিকটি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এবং ডিজিটাল মিডিয়ার মাধ্যমে এটাকে প্রচার করা এবং এটার জন্য কীভাবে সতর্কতা অবলম্বন করতে হবে সতর্কতা কি করতে হবে তা প্রকাশ করা, তাহলে মানুষগুলো সচেতন হতে পারবে। আর একটা কথা হলো যে এই মাঙ্কি পক্সটা এটা যখন প্রাদুর্ভাব ঘটে, কয়েক বছর আগেই আফ্রিকাতে প্রাদুর্ভাব ঘটে, তখনও বাংলাদেশে অনেকেই এই আফ্রিকান, অনেকে আফ্রিকান দেশ থেকে, বিশেষ করে জাম্বিয়া, কেনিয়া, দক্ষিণ আফ্রিকা থেকে বাংলাদেশে তারা কাজ করে তারা আসতে পারে। সিঙ্গাপুরেও অনেক জাম্বিয়ান আফ্রিকান লোক আছে, মালয়েশিয়াতে আছে, থাইল্যান্ড, ইন্দোনেশিয়াতেও আছে। আমি দেখেছি, আমার কাছে ব্যক্তিগত মতামত হলো, যারা সিঙ্গাপুরে ঢুকে, সিঙ্গাপুরে ঢুকে বর্ডারের মধ্যে এয়ারপোর্টে তাদেরকে লেখা আছে যে বিগত এক সপ্তাহ আগে আপনি এই আফ্রিকার কোনো দেশ ভ্রমণ করেছেন কিনা বা তার আশেপাশে কোনো দেশ ভ্রমণ করেছেন কিনা। যদি ভ্রমণ করে তাহলে তাকে একটা অ্যাপটিটিউড টেস্ট করা, এই টেস্টটা করার পর তারপর তাকে সিঙ্গাপুরে ঢুকতে দেয়। তো সেরকম একটা অ্যাপটিটিউড টেস্ট একটা করা যেতে পারে আমাদের দেশে বিভিন্ন বন্দরে। ইভেন বেনাপোল বন্দর দিয়ে অনেক লোক ঢুকে, কিন্তু এয়ারপোর্ট দিলে হয় না। বেনাপোল বন্দর দিয়ে আফ্রিকানরা ঢুকে, আখাউড়া বন্দর দিয়ে ঢুকে, এটা সবাই জানে যে কারণ আফ্রিকান বাংলাদেশে আছে অনেক, তারা আসা যাওয়া করে, চলাচল করে, আফ্রিকান বিমানও এখানে আছে। তো আমার উপদেশ আমার উপদেশ হলো সাজেশন হলো যে এই মাঙ্কি পক্স রোধ কল্পে, এটা প্রতিরোধ কল্পে মাঙ্কি পক্স যাতে আমাদের দেশে সাধারণ জনগণের কাছে ছড়াইতে না পারে তার জন্য জরুরি সতর্কতা বার্তি বার্তা এবং সতর্কতা অবলম্বন করা এবং বিভিন্ন পোর্টে আফ্রিকান সহ বাংলাদেশিরা যারা বিভিন্ন দেশ থেকে আসছে বিগত বিশ দিন থেকে, তাদেরকেও অনতিবিলম্বে তাদেরকে চেক করা উচিত যে তারাও তো মাঙ্কি পক্সের জীবাণু নিয়ে আসছে আফ্রিকানদের সাথে আফ্রিকান কমিউনিটির লগে।